গুড আফটারনুন, শুভ দুপুর। তোমাদেরকে সকালে একটা ভিডিওতে বলেছিলাম যে আজকে শিয়ালদা প্ল্যাটফর্মের একটা দারুণ ইনফরমেশন দেব। অনেকে হয়তো জানতেও পারো, আবার অনেকে জানো না। যারা জানো না তাদের জন্য বলছি, যারা জানো তাদের জন্যও বলছি। আজকের ডেটে একশো চৌষট্টি বছর আগে শিয়ালদা টু রানাঘাটের ট্রেন চালু হয়েছিল। প্রথম ট্রেন চালু হয়েছিল রানাঘাট স্টেশন উদ্বোধন হওয়ার পর। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকেই ট্রেনটা চালু হয়েছিল সকাল আটটার সময়। তা আজকে তার অনুষ্ঠান প্ল্যাটফর্মে হচ্ছে, সকালবেলা হয়েও গেছে, এখনও লোকজন আছে, অনেক গণ্যমান্য ব্যক্তিরাও এসেছিলেন, কিন্তু আমি সেটার ভিডিওটা তুলতে পারিনি, কারণ আমি ঠিক টাইমে পৌঁছাতে পারিনি। যাই হোক, যারা আমরা বাড়িতে থাকি তাদের কথাটা আলাদা, কিন্তু যারা তিনশো পঁয়ষট্টি দিন রাস্তায় বেরোয় কতটা কষ্ট করতে হয়, কতটা ভিড়, কতটা রিস্ক নিয়ে রাস্তায় চলাফেরা করতে হয় এই ঝড় বৃষ্টি বাদলের দিনেও, সেটা যারা সামনে থেকে না দেখবে তারা কেউ বুঝবে না। আর একটু রাত হয়ে গেলে মানুষ ট্রেন ধরার জন্য কিভাবে এক প্রান্ত থেকে এক প্রান্ত দৌড়ায় এবং কত লোকে ছোট বড় কথা শুনতে হয়, একটু গায়ে ধাক্কা লাগলে চেনা নেই অচেনা নেই, মুখ দিয়ে যেরকম ভাষা সেরকম বলতে থাকে। দেখো কি প্রচণ্ড ভিড়। এই যে বিরাটি প্ল্যাটফর্মে নামবো তার আগে দেখো কীরকম ভিড়, আমরা সবাই দাঁড়িয়ে আছি, ঝুলে ঝুলে আমরা সবাই আসি প্রত্যেক দিন, কতটা রিক্সে আসি, তারও মাঝে চেষ্টা করি সবার সাথে হাসি খুশিভাবে কথা বলতে। যাই হোক, সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো আজকের এই ভিডিওটা প্লিজ।